নমস্কার, আমি doctor Biswajit Panda, Center Director of Whitezone Dental Clinics. Whitezone হলো একটি premium dental clinic chain of South Kolkata and আমাদের ব্রাঞ্চেসগুলি হলো Tollygunge, Ajoynagar, Lake Kalibari, Southern Avenue and Ballygunge. So আজকে যে টপিকে আমরা ডিসকাস করব সেটা হলো ডেন্টাল ইমপ্লান্টস নিয়ে। I am specialized and certified for doing, rather qualified for doing dental implants, and আজকের ডেটে আমাদের হাজার প্লাস ইমপ্লান্টস কেসেস অলরেডি আমাদের সিটি, ওয়েস্ট বেঙ্গল এবং অ্যাব্রডের অনেক পেশেন্টসে করা হয়ে গেছে। যেটা যে ধরনের এক্সপেকটেশনস নিয়ে আজকে আমরা ডিসকাশন করতে চাইছি যে পেশেন্ট সাধারণত ইমপ্লান্ট বা ফুল মাউথ ইমপ্লান্ট, যেটা আমি স্পেশালাইজ করি, ফুল মাউথ ইমপ্লান্টস মানে হলো ডেন্টাল চোয়ালের হাড়ে ইমপ্লান্টস প্রতিস্থাপন করে বা ফিক্সড দাঁত কিভাবে পাবেন। যেই মেথডে আমরা স্পেশালাইজ করি সেটা হলো বাহাত্তর ঘন্টায় বা সেভেন্টি টু আওয়ার্সে আপনাকে ফিক্সড দাঁত কিভাবে দেওয়া যায়। সো ফিক্সড দাঁত যেটা দিয়ে আপনি চিবিয়ে খেতে পারবেন, যেটা দেখতে ভালো লাগবে এবং সব এস্থেটিক্স এবং ফাংশন মেনটেন করে যে প্রসিজার, সেটাকে বলা হয় ডেন্টাল ইমপ্লান্টস। তো পেশেন্ট আমাদের কাছে কিভাবে আসে অ্যান্ড কিভাবে প্রসিজারটা হয় সেটা আমি এক্সপ্লেন করব। আমাদের কাছে যে ধরনের পেশেন্ট ফুল মাউথ কেসেসের পেশেন্টস আসে, সে definitely on the verge of retirement বলতে পারেন বা fifty, fifty five, sixty, sixty five. Although আমরা ninety six of the implants, age of the implants করে থেকেছি। সেটা মানুষের সম্পূর্ণ ইচ্ছের উপর। ইচ্ছে বলতে যেটা বোঝায়, আপনি ভালো করে লাস্ট বয়সে ভালো করে চিবিয়ে খেতে চান কি না, সুস্থ। অফকোর্স আমি যা আমরা যেটা জানি যে mouth is the gateway of the whole body, so ভালো করে চিবিয়ে না খেলে আপনার শরীর স্বাস্থ্য ঠিক থাকবে না। তো ডেফিনেটলি লুকসে কি আপনি এস্থেটিক্স কি চাইছেন। আজকে একটা বয়স্ক মানুষ বলে তার এস্থেটিক্স কোনো ডিমান্ড নেই তা কিন্তু নয়। Whatever patients we get, তাদের যথেষ্ট ডিমান্ড থাকে। কেন কি পেশেন্টসরা আমাকে বলে থাকে যে আমার আগে একটা আক্কেল দাঁত ছিল, আক্কেল দাঁত বলছি, গজ দাঁত ছিল, আমার ওই গজ দাঁতটা কিন্তু রেপ্লিকেট করে দিতে হবে ডাক্তারবাবু। তো ওনারা পুরোনো দিনের ফটো নিয়ে আসেন, তো খুব ভালো লাগে এভাবে কাজ করতে। বাট আমার যেটা বক্তব্য সেটা হচ্ছে যে এস্থেটিক্স এবং function, chewing both are important. হয়তো পেশেন্টের জন্য এস্থেটিক্সটা ইম্পর্টেন্ট, বাট আমার জন্য যেটা হচ্ছে চিবিয়ে খাওয়া, যেটাতে আপনার শরীর ভালো থাকবে, মন ভালো থাকবে, সব কিছু থাকবে। তো সেটা হচ্ছে খুব ইম্পর্টেন্ট, চিবিয়ে কিভাবে খেতে হবে।
তো সব আজকের ডেটে ওই পাটি যেটা আমাদের পুরনো দাদুরা ঠাকুমারা পরতো সে কনসেপ্ট চলে গেছে। এখন আমরা যেটা করছি ডেন্টাল ইমপ্লান্টস এবং বাহাত্তর ঘন্টায় কীভাবে ফিক্স দাঁত দেওয়া যায়। আমরা কি করি, পেশেন্টের ফার্স্ট যখন আসে আমরা একটা ডায়াগনস্টিক টুলস করি। ডায়াগনস্টিক বলতে whitezone dental ক্লিনিকে যেটা আমরা আমাদের কাছে আছে সেটা হচ্ছে কোন বিম কম্পিউটার টোমোগ্রাফি বা সিটি স্ক্যান বলতে পারেন বা দাঁতের সিটি স্ক্যান বলতে পারেন। তো পেশেন্ট এইভাবে রিপোর্ট করে আমাদের, সাপোজ ধরুন একটাই দাঁত আছে নিচের পাটিতে আপনি দেখতে পাচ্ছেন, অথবা ওপরে দুটো তিনটে দাঁত আছে। তো আমরা কি করলাম, এই পেশেন্টের আমরা সিটি করলাম। সিটি করে আমরা কি দেখতে পাবো, সিটি করে আমরা যেটা দেখতে পাবো যে থ্রি ডি স্ট্রাকচারে কিভাবে দাঁতগুলো আছে এবং হাড়ের কোয়ালিটি কি আছে। হাড়ের কোয়ালিটি দেখে আমরা কি করব, ডাক্তারবাবু বুঝতে পারবে যে ইমপ্লান্টসগুলো তো হাড়ের ভেতরে হবে, তো কি কন্ডিশনে করা যাবে, ওপরে সাইনাস আছে কিনা, নিচে নার্ভের কি কন্ডিশন। তো এইভাবে আমরা সিবিসিটি বা সিটি করে আমরা পুরো হাড়ের কন্ডিশন এবং কোনো ভাইটাল স্ট্রাকচারের কন্ডিশন, কোথায় সাইনাস আছে, কিছু আছে না আছে, সেগুলো আমরা দেখতে পাবো বা দেখতে পেলাম। তারপরের যে স্টেপ আমরা যেটা করি সেটা হচ্ছে three D planning. How do we do the planning? আমরা একটা রাফ প্ল্যানিং করি যে আমরা অ্যাপ্রক্সিমেটলি যেটা এরকম দেখছেন, এইটা হচ্ছে মেন ভাইটাল স্ট্রাকচার বা লাল রঙের যেটা দেখছেন এটা নার্ভ, ফেশিয়াল নার্ভ, ওপরে সাইনাস আছে, এবং আমরা একটা ডামি ইমপ্লান্টস প্লেস করে পেশেন্টকে বোঝাই যে আমরা এখানে তিনটে ইমপ্লান্ট প্লেস করতে চলেছি, এখানে দুটো ইমপ্লান্ট প্লেস করতে চলেছি, আপনার যা ভালো দাঁতগুলো আছে সেগুলো থাকবে, এখানে তিনটে ইমপ্লান্ট প্লেস করেছি, এখানে তিনটে ইমপ্লান্ট প্লেস করতে চলেছি, এটা ডামি। তো এই সফটওয়্যারের মাধ্যমে আমরা ডামিটা বোঝালাম পেশেন্টকে, পেশেন্ট এগ্রি হলো, অ্যান্ড তখন আমরা স্ক্যান করলাম, থ্রি ডি স্ক্যান বলি আমরা। সেই স্ক্যানের মাধ্যমে যখন আমরা দেখতে পাবো, আমরা কি করি এটাকে থ্রি ডি টেমপ্লেট, আজকের যে ডেটে যে আমরা ইমপ্লান্টস করি সেটাকে বলা হয় কি হোল ইমপ্লান্টস অথবা গাইডেড সার্জারি। গাইডেড সার্জারির মাধ্যমে কি হয়, এই যে স্ক্যান করলাম বা এই যে সিটি স্ক্যান করলাম বা ইন্ট্রাওরাল স্ক্যানিং করলাম, এই দুটোকে কম্পাইল করে আমরা একটা গাইডস বা টেমপ্লেট বানিয়ে নিই, যাতে ডাক্তারবাবুর কি সুবিধা হবে সার্জারির দিনে অ্যাকুরেসি, হান্ড্রেড পার্সেন্ট অ্যাকুরেসি যেটাকে বলা হয়, সেই অ্যাকুরেসি মেনটেন করে শুধু ইমপ্লান্টসগুলো করা হয়। যাতে কি হবে, স্টিচ সুচার কিছুই লাগবে না, একদম জাস্ট কি হোল যেরকম ইমপ্লান্টস বলি, একটা হোল করে পাঞ্চ কাট নিয়ে ওর ভেতর দিয়ে সঙ্গে সঙ্গে ইমপ্লান্টস করা হয়, এবং এটা প্রি প্ল্যান্ড এবং গাইডেড সার্জারির মাধ্যমে পেনলেসভাবে করা হয়। এই প্ল্যানিং হয়ে যাওয়ার পর আমরা on the day of surgery implants place করে দিলাম। যেরকম আপনারা দেখেছিলেন এক্ষুনি একটু আগে যেটা এটা যেটা আমি দেখালাম যে এটা হচ্ছে প্ল্যানিং, ঠিক হুবহু এটা হলো আসল After surgery post operative implant placement. এই পোস্ট অপারেটিভ ইমপ্লান্ট প্লেসমেন্টের পরে সঙ্গে সঙ্গে আমরা একটা টেম্পোরারি দাঁত বা টেম্পোরারি প্রস্থেসিস না এই ইমপ্লান্টের সাহায্যে দিয়ে দেওয়া হয় পেশেন্টকে। তার মানে কি হলো, পেশেন্ট এলো বিনা দাঁতে, ডায়াগনস্টিক্সগুলো হয়ে ইমপ্লান্ট সার্জারি হয়ে পেশেন্ট গেল কিন্তু একটা টেম্পোরারি প্রস্থেসিস বা টেম্পোরারি দাঁত নিয়ে। সেই পেশেন্ট কিন্তু নতুন দাঁতের যা খুশি বা যে ধরনের টেস্টিমোনিয়ালস আমরা পাই বা যে ধরনের ফিডব্যাক পাই, সেটা আমাদের কাছে যেভাবে আমরা ভিডিও রেকর্ডস করি বা যেভাবে টেস্টিমোনিয়াল পাই, সেইটাই আমাদের খুব প্রাপ্য জিনিস। তারপরে কি হয়, আমরা আফটার থ্রি মান্থস একটা সেরামিকের প্রস্থেসিস দেই। দেখুন এখানে এই এই এটা এটা আপনারা বুঝতে পারলেন যে এটা হচ্ছে নর্মাল ইমপ্লান্টস করা আছে এবং টেম্পোরারি প্রস্থেসিস দেওয়া আছে। এটা কিন্তু আফটার ইমপ্লান্টস প্রস্থেসিস দেওয়া আছে, যেটা হচ্ছে স্ক্রু রিটেন প্রস্থেসিস, মানে হচ্ছে মেটাল সেরামিক প্রস্থেসিস, মানে মেটাল ভেতরে আছে, বাইরে সেরামিক আছে এবং ওই ইমপ্লান্টগুলোর উপরে আমরা স্ক্রু করে এই ধরনের পার্মানেন্ট প্রস্থেসিস দিয়েছি বা দিয়ে থাকি। তাতে কি হবে, ডেফিনেটলি পেশেন্ট ভালোভাবে চিউ করতে পারবে, কালার কনসিস্টেন্সি, এস্থেটিক্স এগুলো সব ভালো হবে এবং এটা পার্মানেন্ট সলিউশন। একটা পেশেন্ট যে life expectancy fifty fifty five সিক্সটিতে যারা করছে তাদের জন্য আমরা কনসিডার করি যে it's a life long or a full life treatment. এবং এই স্ক্রু রিটেন প্রসেসের অ্যাডভান্টেজ হচ্ছে, এক তো হলো পেনলেসভাবে হলো, because আমরা কি হোল ইমপ্লান্টস করছি, গাইডেড করছি। সেকেন্ড হলো ডায়াগনস্টিক প্রসিজারের জন্য ইন হাউস whitezone সিবিসিটি আছে, সেটার জন্য ডায়াগনস্টিক্স ভালো হলে আপনার ডেফিনেটলি সার্জারির আউটকাম ভালো হবে ডাক্তারবাবুর থেকে। এবং এই স্ক্রু রিটেন প্রসেসেসের মজা হচ্ছে আমরা যখন ইচ্ছা আনস্ক্রু করে ওই প্রসেসেস খুলে ল্যাবে পাঠাতে পারি, রিপেয়ার করতে পারি, আবার স্ক্রু রিটেন করে স্ক্রু করতে পারি। সো এটা কিন্তু রিমুভেবল নয়, আপনারা করতে পারবেন না, বাট ডাক্তারবাবু চাইলে দু বছর বাদে কোনো রিপেয়ার ওয়ার্ক থাকলে ডেফিনেটলি এই সুপার স্ট্রাকচার যেটাকে বলা হয় প্রস্থেসিসের, এটা আমরা খুলে করতে পারি। সো আজকের জন্য এইটুই। ইমপ্লান্টস হচ্ছে একটা গাড়ি কেনার মতন, ডেফিনেটলি তারপরে ফলো আপস এগুলো, মানে আপনার এটা ভাবলে হবে না যে আমি একটা ইমপ্লান্টস করে নিলাম ডাক্তারবাবু তাহলে কি আমি নিশ্চিন্ত, সারা জীবন কি আমাকে ডাক্তার দেখাতে হবে না, এই জিনিস কোনোদিন হয় না। গাড়ি কিনলে গাড়ি শোরুমে সার্ভিসে যেতেই হবে। সো আমরা যেটা রেকমেন্ড করি আফটার ইমপ্লান্ট সার্জারি বা এই ধরনের প্রস্থেটিক প্রসিজারের ক্ষেত্রে, এক তো পেশেন্টের হাইজিন মেনটেনেন্স আমরা ডেফিনেটলি গাইড করে থাকি, কিভাবে ওরাল ইরিগেশন ডিভাইসেস ইউজ করবেন, কিভাবে ইন্টারডেন্টাল ব্রাশ ইউজ করবেন, কিভাবে ব্রাশ করবেন, কিভাবে মেনটেন রাখবেন। ডেফিনেটলি আমরা রেকমেন্ড করি যে বছরে একবার যাতে অ্যাটলিস্ট ডাক্তারবাবুকে দেখান, সো that early diagnosis, কোনো ছোটোখাটো প্রবলেম থাকলে ওগুলো অ্যাড্রেস করে আমরা যাতে স্টেপস নিতে পারি। dental implants করাতে গেলে যেটা পেশেন্টসদের প্রথম কোশ্চেন থাকে, ডাক্তারবাবু আপনি কি স্ক্রু করবেন, আমার কি দাঁতে ব্যথা হবে, আমার কি খুব যন্ত্রণা হবে, আমার কি খুব ব্লিডিং হবে?
But dental implants are very basic, very পেনলেসভাবে করা হয়। আমরা যেটা আপনাকে আগেই বললাম যে কি হোল সার্জারির মাধ্যমে করা হয়, গাইডেড সার্জারির মাধ্যমে করা হয় এবং এই যে প্রসিজার, এগুলো এই ফিক্সচার্সগুলো আমরা বেসিক্যালি টাইটেনিয়াম স্ক্রু বা টাইটেনিয়াম ফিক্সচার্সগুলো আমরা হাড়ের ভেতরে প্রতিস্থাপন করি এবং যেরকম অর্থোপেডিক doctor বাবুরা যেরকম করেন টাইটেনিয়ামের, সেরকম ডেন্টাল ইমপ্লান্টসগুলো টাইটেনিয়ামেরই হয়। এতে এমআরআইয়ের কোনো রিলেশন নেই। এনি অসিও ইন্টিগ্রেটেড ইমপ্লান্টসের ক্ষেত্রে এমআরআইয়ের কোনো ইমপ্লিকেশনস নেই। অ্যান্ড ডেফিনেটলি পোস্ট অপারেটিভ আপনার দাঁত তোলার ক্ষেত্রে যেরকম পোস্ট অপারেটিভ ইনস্ট্রাকশনস থাকে বা প্রবলেমস থাকে, এইটুকু এক দুদিনের যে ব্যথা বা অ্যান্টিবায়োটিক্স বা পেন কিলার যেগুলো খেতে হয় সেইটুকুই লাগে, এর বেশি কিছুই নয়। আপনারা অবশ্যই গুজবে কান দেবেন না। ইউ অনেক অনেকে অনেক কিছু হয়তো বলবে এই ওই, বাট এটা কিন্তু একদম নয়। Implants are very safe procedure এবং ভেরি পেনলেসভাবে করা হয়। এই ফিক্সচার্সগুলো আমরা আজকের ডেটে যেটা মডার্নলি করছি সেটা হচ্ছে যে যখন পেশেন্ট দাঁত তুলতে আসছে বা কারোর পুরো দাঁত নেই, দাঁত যখন তুলতে আসছে সেই দিনেই আমরা ইমপ্লান্টস করে দিচ্ছি। সো দাঁত তোলার জন্য আলাদা সার্জারি, ইমপ্লান্টের জন্য আলাদা সার্জারি তা নয়, এটাকে কিন্তু সেম ডে আমরা করছি। যে দাঁত, এটা প্ল্যানিং এবং এডুকেশন, এই কারণেই আজকের এই ভিডিও বানানো বা আপনাদেরকে নলেজ শেয়ার করা, যাতে আপনারা জানেন এই কথাগুলো যে আমরা দাঁত যেদিন তুলি সেদিনকারই যদি ইমপ্লান্ট করে দিই তাহলে কিন্তু আপনার কিন্তু দুবার কষ্ট কিন্তু হলো না। So dental implants are absolutely safe and painless. আজকের জন্য এইটুকুই, ধন্যবাদ। ডেন্টাল ইমপ্লান্টস নিয়ে আর কোনো ডাউট থাকলে আমাদের নাম্বারে কল করতে পারেন, but this is the most modern technique of replacing fixed teeth. Thank you.